Hey guys, welcome to my another new vlog video. আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকে আমি দেখাবো আমার হাতের কাজ। যদিও এরকম ভিডিও আমার এর আগে কখনো করা হয় নাই, কোনো এক্সপেরিয়েন্স যদিও আমার নাই, আমার মধ্যে যদিও এক্সপেরিয়েন্স নাই, বাট আমার একটু ক্রিয়েটিভ কাজ করতে ভালো লাগে। এখন অনেকে বলবে আপনি কি বিজ্ঞানী? না, আমি বিজ্ঞানী না, বাট আমার একটু ক্রিয়েটিভ কাজ করতে ভালো লাগে। বিশেষ করে আমি আড়ঙের পাঞ্জাবিগুলো দেখে দেখে আমার একটু চিন্তা ভাবনা করতে শুরু করলাম যে আমিও করতে পারি কিনা। যদিও আমার একটা পাঞ্জাবি ছিল আগের বছরের, ওই পাঞ্জাবির উপরে আমি এখন একটা এক্সপেরিয়েন্স করব, দেখি কতটা সুন্দর হয়। ওই ভাবনা থেকে আর কি এই কাজগুলো করা। সামনে যদিও ফাল্গুন, আর ফাল্গুনের কথা চিন্তা করেই, ফাল্গুনের কথা মাথায় রেখে আমার এই ডিজাইনটা করা। আমার পাঞ্জাবিটা ছিল আগের বছরের, আর এই টুকরা কাপড়টা আমি এনেছিলাম একটা স্ট্রিট শপ থেকে। টুকরা কাপড়টুকুর দাম নিয়েছিল আমার কাছ থেকে পাঁচ টাকা। এখন অনেকে বলবে এত কম দামে আবার ডিজাইন মারাচ্ছে। ভাই, আপনার যদি ক্রিয়েটিভিটি থাকে, আপনার যদি ড্রেস সেন্স, ফ্যাশন সেন্স ভালো থাকে, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আমার কাছে ফ্যাশন সেন্স বা ড্রেস সেন্স বলতে দামি দামি কাপড় চোপড় বোঝায় না। আপনার মধ্যে যদি ফ্যাশন সেন্স থাকে, আপনি যদি স্ট্রিট শপ থেকে অনেক কম দামি ড্রেস কিনে পরেন, তবুও আপনাকে ভালো লাগবে। এমন না বিষয়টা যে আপনি অনেক দামি শপ থেকে দামি ব্র্যান্ডের কাপড় চোপড় পরলে আপনাকে ভালো লাগবে। আমার মধ্যে ফ্যাশন সেন্স বা ড্রেস সেন্স বলতে আমি যদি স্ট্রিট শপে আমার কোনো কাপড় চোপড় ভালো লাগে, সেটাও আমি কিনে দেন আমি ওটা পরি বা ইউজ করি। এই পুরো পাঞ্জাবির আউটফিটটার লুক বা কাজ করার আইডিয়াটা আমার আসছে আড়ঙের পাঞ্জাবিগুলোর ডিজাইন দেখে দেখে। আমাদের বাংলাদেশের দেশীয় ব্র্যান্ডের কাপড় চোপড়ের কথা যদি বলতে যাই, তাহলে ফার্স্টেই হচ্ছে আমার আড়ংকে অনেক ভালো লাগে। আড়ঙের কাপড় চোপড়গুলো আমার পরতেও ভালো লাগে, আড়ঙের কাজগুলো অনেক ভালো লাগে। আড়ঙের প্রায় সবগুলো কাপড় চোপড়ের ফেব্রিকের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ফেব্রিকই হচ্ছে কটন কাপড়ের, আর কটন কাপড়ের কাপড় চোপড়গুলো পরতে অনেক কমফোর্টেবল। আড়ঙের কাপড় চোপড় ভালো লাগার একটা বিশেষ কারণ হচ্ছে আড়ঙের প্রত্যেকটা ড্রেস অনেক কালারফুল, দেখতে অনেক সুন্দর, সেজন্য আমার অনেক ভালো লাগে আড়ঙের কাপড় চোপড়। অনেকেই বলে আড়ঙের কাপড় চোপড়ের এত দাম কেন? ভাই, আমি আপনাদের বলতে চাই আড়ঙের কাপড় চোপড়ের দাম হওয়ার একটা বড় কারণ হচ্ছে আড়ঙের প্রত্যেকটা ড্রেস হাতে বানানো, প্রত্যেকটা ড্রেসের হাতের ছোঁয়া আছে মানুষের। পাঞ্জাবিটাতে কাজ করতে করতে একটু একটু করে কাজ করছি, পাঞ্জাবিটা আর একটু করে ফুটে উঠতেছে, আমার যেন এক্সাইটমেন্ট বেড়েই চলতেছে। পুরা লুক আউটফিটটা দেখতে আপনাদের পুরো ভিডিওটা একটু একটু করে দেখতে হবে। আমার পুরো পাঞ্জাবিটা কমপ্লিট করতে প্রায় তিন ঘন্টা সময় লেগেছিল। আড়ঙের কাপড় চোপড় আর একটু দামি হওয়ার পিছনে আরেকটা বড় কারণ হচ্ছে এরকম হাতে তৈরি, আর হাতে তৈরি পোশাক হাতে তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। আমি ভাবতেছিলাম মানুষ কত কষ্ট করে কাপড়গুলো তৈরি করে। আর এদিকে কথা বলতে বলতে আমার পুরো পাঞ্জাবি রেডি, দেখেন কতটা সুন্দর আসছে, কতটা সুন্দর আউটফিটটা। আমার পুরো পাঞ্জাবি রেডি করতে টোটাল কস্ট পড়েছিল, পাঞ্জাবিটা তৈরি করতে ছয়শো টাকা। আর আর এই টুকরো কাপড়টুকুর দাম ছিল পাঁচ টাকা। সুই সুতা ছিল আমার ঘরেই, বোতাম ছিল আমার ঘরেই। আর এই তো আমার পুরো পাঞ্জাবির আউটলুক, আউটফিট। আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবাই যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আর ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকলে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন আর like, comment, share please. Thank you ধৈর্য করে ভিডিওটা দেখার জন্য সবাইকে।